নমস্কার, আপনারা যারা এই যে দুয়ারে সরকার হলো, দুয়ারে সরকারে আপনারা যারা ফর্ম ফিল আপ করেছেন, বিভিন্ন প্রকল্পের জন্য আপনারা ফর্ম ফিল আপ করেছেন, ফর্ম জমা দিয়েছেন, সেটা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি কৃষক বন্ধু থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার আবেদন করেছেন। আবেদন করার পরে এখনো পর্যন্ত আপনারা কোনো রকম মেসেজও পাচ্ছেন না, টাকাও কবে পাবেন জানতে পারছেন না, আপনার ফর্মটা সাবমিট হলো কিনা বা কোন জায়গাতে আছে, স্ট্যাটাসটা কি, কোনো কারণে সেটা কি রিজেক্ট হয়েছে বা রিজেক্ট হয়নি বা ঠিকঠাক আছে, অ্যাপ্রুভাল পেলো কিনা, এই ধরনের বিভিন্ন প্রশ্ন সামনে আসে। সেই জন্য আপনারা আপনার নিজের মোবাইল ফোনেতেই আপনার স্ট্যাটাসটা স্ট্যাটাসটা কিন্তু চেক করে দেখতে পারেন যে কোন কন্ডিশনের মধ্যে আপনার এই যে ফর্মটা ফিল আপ করলেন দুয়ারে সরকারে, সেটা আপনি কিভাবে দেখতে পাবেন। ওখানে গিয়ে আপনি দেখে নিতে পারবেন যে আমার এই যে কৃষক বন্ধু, কৃষক বন্ধুর আমার স্ট্যাটাসটা এই জায়গাতে আছে, অর্থাৎ এখানে কিন্তু পেন্ডিং আছে কি অ্যাপ্রুভ হয়ে গেছে, এখানে কিন্তু জানতে পারবেন। শুধুমাত্র মোবাইল ফোনেই আমি পরপর আমি স্টেপ বাই স্টেপ একটু বলে দিচ্ছি, এটা কিন্তু আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, একটু পরপর দেখে নিন, করলে আপনার নিজের মোবাইল ফোনেই আপনারা করতে পারবেন।
বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা যে কোনো একটি ভাতার স্ট্যাটাসটা দুয়ারে সরকারে জমা দিয়েছেন, স্ট্যাটাস চেক করার জন্য আপনার নিজের মোবাইল ফোনে গুগলে গিয়ে লিখবেন দুয়ারে সরকার স্ট্যাটাস চেক, দুয়ারে সরকার স্ট্যাটাস চেক, এই জায়গাটা লিখলে লিখে ওই জায়গাটা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তীতে এই জায়গায় এসে পৌঁছাবে। দেখুন, এরপরে এটা করলেই দেখতে পাবেন যে এই একেবারে এখানে চলে আসবে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। প্রথমে দেখুন নীল করা আছে, চেক your application status দুয়ারে সরকার ওয়েস্ট বেঙ্গল, এই জায়গাটা একটা ছোট্ট মতো ক্লিক করে দিন। ক্লিক করলেই আপনার পরবর্তী পেজে পৌঁছে যাবেন। এবার আপনার সামনে এই ইন্টারফেসটা খুলে যাবে। এখানে কি দেখাচ্ছে দেখুন, enter your register mobile number. আপনি যে প্রকল্পের জন্যই আবেদন করেছেন, একটা ফোন নাম্বার দিয়েছেন, সেই ফোন নাম্বারটা এখানে ক্লিক করবেন, এন্টার মোবাইল নাম্বার। তারপর দেখুন select the social benefit scheme your applied, মানে আপনি কোন প্রকল্পের জন্য আবেদন করেছেন এখানটা সিলেক্ট করার অপশান থাকবে এবং সেখানে সবকটাই দেখতে পাবেন। দেখুন এবারে দেখুন যে এখানে ওটা সিলেক্ট করার কোন কোন প্রকল্পের জন্য সবকটা প্রকল্পই এখানে আসছে।
উইডো পেনশন,
অর্থাৎ বিধবা ভাতা, ওল্ড এজ পেনশন আছে, বার্ধক্য ভাতা, তারপরে খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, এসসি এসটি সার্টিফিকেট, শিক্ষাশ্রী, তপশিলি বন্ধু, জয় জোহর, কন্যাশ্রী, রূপশ্রী, এই যে দেখতে পাচ্ছেন মানবিক ভাতা আছে, কৃষক বন্ধু আছে, ঐক্যশ্রী আছে, লক্ষ্মীর ভাণ্ডার আছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, সবই কিন্তু এখানে পরপর আছে। যেটা যে প্রকল্প আপনি আবেদন করছেন সেই প্রকল্পটা আপনি চুজ করবেন। আমি এখানে কৃষক বন্ধুটা ক্লিক করছি এবং কৃষক বন্ধুটাকেই চুজ করছি। কৃষক বন্ধুটা সিলেক্ট করে এবার এই যে সাবমিট বাটন দেখতে পাচ্ছেন এবং সাবমিট বাটনটাকে ক্লিক করতে হবে। সাবমিট বাটনটা ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে এবং ওটিপিটা এই জায়গাতে আপনাকে কিন্তু এন্টার করতে হবে।
এখানে ওটিপিটা দেওয়ার পরে এন্টার এন্টার করার পরেই সাবমিট বটনে ক্লিক করলেই পরবর্তী যে পেজে আপনি পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন এখানটায় এই স্ক্রিনেই আপনি দেখতে পাবেন, এখানে পুরো চেকটা করতে পারবেন আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এখানে যে মোবাইল নাম্বার দুটো আমি একটু হাইড করে রেখেছি, কারো পার্সোনাল নাম্বার, ওই জন্য। এবার এখানটা দেখুন যে অ্যাপ্লিকেশন নেম, এই জায়গায় অনেক সময় আসছে not available, avail not available দেখাচ্ছে এবং অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা দেখুন
এখান থেকে অ্যাপ্লিকেশনটির নামটা আসার প্রয়োজন ছিল, not available এখনও দেখাচ্ছে। আর অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের জায়গায় লেখা লেখা দেখাচ্ছে no such mobile number is registered, in case any issues please visit your nearest Duare Sarkar camp, thank you. এই ধরনের বিষয়টা সামনে এলে এখান থেকে কিন্তু তাহলে আমরা জানতে পারছি না আমার স্ট্যাটাসটা কীরকম, বলছে not regist not register number. তাহলে এখান থেকে যদি আমাকে জানতে হয় তার আরেকটা অপশান আছে, সেটা আপনার
আর একটা অপশান আছে, সেটা হচ্ছে আপনারা একইভাবে শুধু দুয়ারে সরকার লিখুন এবং ওখানে ক্লিক করে এখানে একটা হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন। এই হেল্পলাইন নাম্বারে আপনি কিন্তু ফোন করলে আপনার সমস্ত তথ্য ওখান থেকে কিন্তু আপনাদের জানিয়ে দেবে। এটা সবচেয়ে কার্যকরী পদ্ধতি। আপনাদের ক্ষেত্রে এরকম not available বা অ্যাপ্লিকেশন নাম পেলেন না, সেই জায়গাতে আপনারা দুয়ারে সরকার লিখে জাস্ট ক্লিক করলেই ওখানে এই হেল্পলাইন নাম্বারটা আপনারা এখান থেকে আপনারা ফোন করতে পারবেন। হেল্পলাইন নাম্বার ওখানে ক্লিক করলেই হেল্পলাইন নাম্বারগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে লক্ষ্মীর ভাণ্ডার helpline number, state helpline number, তারপরে স্বাস্থ্যসাথী হেল্পলাইন নাম্বার, এইগুলোতে কিন্তু আপনি কল করলে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা সমস্ত প্রশ্নের উত্তর কেন কোন জায়গায় আছে সমস্ত তথ্য কিন্তু ওনারা জানিয়ে দেবেন এবং ওনারা কিন্তু সমস্ত ফোন ধরেন এবং উত্তরটা ওখান থেকে পেয়ে যাবেন। এই সম্পর্কে যদি আরও কিছু আপনাদের জানার থাকে আমাদের কমেন্ট সেকশনে জানান, আপনার হেল্প করার চেষ্টা আমরা করতে থাকব। ধন্যবাদ।